নমস্কার। Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা, দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আবারও চলে এসেছি প্রশ্ন উত্তরে কথামৃত সম্পর্কে আলোচনা করতে এবং একটি কথা বলবো, Ramakrishna TV YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর এইভাবেই আমাকে আপনাদের ভালোবাসাটা দিতে থাকবেন। আজকের প্রশ্ন, অষ্টবন্ধন কি আছে? এক ভক্ত প্রশ্ন করছেন। এই প্রশ্নের উত্তরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, অষ্টবন্ধন নয়, অষ্টপাশ। তা থাকলেই বা, তার কৃপা হলে এক মুহূর্তে অষ্টপাশ চলে যেতে পারে। কি রকম জানো? যেমন হাজার বৎসরের অন্ধকার ঘর, আলো লয় এলো, এক্ষণে অন্ধকার পালিয়ে যায়। একটু একটু করে যায় না, ভেলকিবাজি করে দেখেছ? অনেক গেরো দেওয়া দড়ি এক ধার একটা জায়গায় বাঁধে আর এক ধার নিজের হাতে ধরে ধরে দড়িটাকে দুই একবার নাড়া দেয়। নাড়াও দেওয়া আর সব গেরো খুলেও যাওয়া। কিন্তু অন্য লোকে সেই গেরো প্রাণপণ চেষ্টা করেও খুলতে পারে নাই। গুরুর কৃপা হলে সব গেরো এক মুহূর্তে খুলে যায়। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জয়। হরে কৃষ্ণ।